পুলিশ কনস্টেবল নিয়োগের Non selected SMS কেন আসে, কী সমস্যা থাকলে এই ধরনের SMS আসে, সমস্যাগুলো তুলে ধরবো আজকে আপনাদের সামনে। পুলিশ কনস্টেবল নিয়োগের আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়েছে 24শে জুলাই। অল্প কিছুদিনের মধ্যেই SMS দেওয়া শুরু হবে, সিলেক্টেড, নন সিলেক্টেড। যেই সমস্যাগুলো থাকলে আপনার নন সিলেক্টেড SMS আসবেই। প্রথমেই আপনার শারীরিক সক্ষমতা এবং ত্রুটিপূর্ণ অনলাইন ফর্ম আবেদন। আপনারা অনেকেই চিন্তিত থাকেন সিলেক্টেড, নন সিলেক্টেড SMS নিয়ে। বিশেষ করে এই চাকরির জন্য কিছু শারীরিক মাপকাঠি থাকে, যেমন উচ্চতা, ওজন, বুকের মাপ ইত্যাদি। এই সমস্যাগুলো যদি আপনি সঠিকভাবে অনলাইন ফর্মে সঠিকভাবে পূরণ করতে না পারেন, তাহলে আপনার নন সিলেক্টেড SMS আসবে। বিশেষ করে উচ্চতার সাথে ওজনের তারতম্য থাকে। উচ্চতা যদি ওজনের সাথে যদি মাপকাঠি ঠিক না থাকে, তাহলে অনেক সময় বাদ দিয়ে দেয়। তো ওজন উচ্চতা নিয়ে যদি কারো প্রশ্ন থাকে, তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দিয়ে রাখবো। অনেক সময় অতিরিক্ত প্রার্থী থাকলে তারা 5 ফুট 8 ইঞ্চি তাদের নির্দিষ্ট মাপ অনুযায়ী তারা সিলেক্টেড SMS পাঠায়। তাছাড়া আপনার শিক্ষাগত যোগ্যতার যদি পয়েন্ট কম থাকে বা আপনি আবেদন ফর্মে যদি ত্রুটিপূর্ণ আবেদন করেন, যদি পয়েন্ট কম দিয়ে থাকেন জিপিএ, তাহলে সেক্ষেত্রে আপনার নন সিলেক্টেড SMS দিয়ে থাকে তারা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বয়স। বয়স অনেকেরই কম থাকে, আবার অনেকেরই বেশি থাকে। এই সমস্যাটার কারণে অনেক প্রার্থীকে নন সিলেক্টেড SMS দিয়ে থাকে। যাদের নন সিলেক্টেড SMS আসে তাদের চিন্তার কোনো কারণ নেই। তারা পুলিশের নির্দিষ্ট ওয়েবসাইটে তাদের হটলাইনে যোগাযোগ করলে আপনাদের সমস্যাটি সমাধান করতে পারবেন। তাছাড়া আপনার নিকটস্থ কম্পিউটারের দোকানে বা আপনি যেখানে আবেদন করেছেন সেখানে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন।